europe আসার আগে আমার জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্তটা ছিল কি, এবং europe আসার আগে আমার জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্তটা ছিল কি, আজকে আমি আপনার সাথে আপনাদের সাথে ওই জিনিসটাই একদম গুছিয়ে একদম সব কিছু মিলিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো এবং বলার চেষ্টা করব। যা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। সো আমি যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে গ্রীসের অ্যাথেন্স শহরের একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে থিসিও। জায়গাটা খুবই পর্যটকদের কাছে একটু পছন্দেরই, আশেপাশের অনেক লোকই দেখবেন, আমার পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো দেখবেন খুবই পছন্দের অনেক লোক দেখা যাইতেছে। যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যে এটা আমি ইউরোপের দেশ গ্রীসে আসার আগে কি ভুলগুলো করছি আমার লাইফের, আর এখানে আসার আগে কি সিদ্ধান্ত, তবে ইউরোপে আসার আগে আমি কি সিদ্ধান্তটা নিয়েছি, মূল কথা হচ্ছে যে এইটাই আজকে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি আমি আজকে, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য, যেখান থেকে আপনারা বোঝার অনেক কিছু জানার আছে। এবং আপনারাও যারা ইউরোপে আসতে চান যে ওই ভুলগুলো যদি আপনারা আগের থেকেই জেনে যান তাহলে আপনাদের জন্য ভালো না। কারণ ভাই, কারণ এগুলো বলার কারণ হচ্ছে আমি ভুলগুলো আমার বুঝতে পারছি। আমার বয়স হচ্ছে যখন আঠারো উনিশ বিশ, তখনই আমার এই ভুলগুলো হয়েছে। আর আমার ভিডিও যারা দেখে, যারা আমার ব্লগিংগুলো দেখে, তাদের সবার বয়সই হচ্ছে বেশিরভাগ মানুষ যারা আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে। আর এই ভুলগুলো মানুষের তখনই হয় আঠারো থেকে বিশের বাইশের ভিতরে। সো আমি স্পষ্ট করে বোঝাতে চাই, দেখেন আমি যখন দেশে থাকতাম, দেশে আমি যখন গ্রামে ছিলাম, আমার বয়স ছিল তখন সতেরো থেকে আঠারো। তখন যদি আমাকে কেউ কোনো কাজের কথা বলতো, যেমন আমার ভাই তারা গ্রামে কাজ করতো, ওরা রং মিস্ত্রি ছিল, গ্রামে কাজ করতো, কিন্তু সেই জায়গায় যদি আমাকে কাজে যাওয়ার কথা বলতো, সেই জায়গায় আমি কখনো কাজে যাইতাম না। কারণ হচ্ছে আমার নিজের কাছে জন্য একটু মানে খারাপ লাগতো যে না আমি কাজে যাব কেন, একটু বাপসাপের মতন একটু চলাফেরা ছিল, যেটা আমি মনে করি এখন একটা ফকিন্নি মার্কা চলা, যেটা সবচেয়ে বড় ফকিন্নি মার্কা চলা যে জীবনে। হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে দেশে থাকতে বাংলাদেশে যখন ছিলাম গ্রামে ফালতু পোলাপাইনদের সাথে চলাফেরা করার চেষ্টা করতাম বেশি। তারপরে জীবনে সবচাইতে এই ভুলটাই আমি সবচেয়ে বড় ভুল করছি যে বাংলাদেশে থাকতে যতটা সময় আমি মেয়েদের পিছনে ঘুরতে ঘুরতে নষ্ট করছি, পিছনে বলতে গেলে যে একটা মেয়ে সামনে দিয়ে আসতেছে ওর পিছনে ঘুরছে এরকম না, এই মেয়েদের সাথে কথা বলা, মেয়েদের সাথে বাপসাপ মারা, ইটিস পিটিস বক্কর চক্কর যা আছে ওইগুলোর পিছনে আমি যতটা না সময় নষ্ট করছি, এই সময়টা যদি আমি কোনো একটা কাজ শিখতাম, কাজ করতাম, তাহলে তো আজকের দিনগুলো আমার এরকম হইতো না। তারপরেও যেমন আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, অনেক ভালো আছি। কিন্তু আর একটু ভালো থাকতে পারতাম যদি বাংলাদেশে এই সময়গুলো মেয়েদের পিছনে না ঘুরে নষ্ট করতাম। বেশিরভাগ ছেলেরাই আমাদের দেশের এখন আঠারো থেকে পঁচিশ বছরের ছেলেরা এই সময়টা এখন আপনারা বেশি নষ্ট করতেছেন মেয়েদের পিছনে ঘুরা, কোনো কাজ কাম না কইরা, কোনো কাজ কাম না শিখা। পৃথিবীতে আমার যতটুকু ধারণা ভাই, যতগুলো দেশে আমি ঘুরছি, যতগুলো দেশে আমি গেছি, আমার জানাশোনা সবচেয়ে বেশি দাম অথবা রেসপেক্ট পাওয়া মানুষ হচ্ছে তারাই যারা কাজকাম করে, কোনো কর্মই আছে, কর্ম করে মাসিকভাবে বেতন পায়, ইনকাম করে, সবার কাছে তারা সম্মান পায়, যেমন ফ্যামিলির কাছে, তেমন বন্ধু বান্ধবের কাছে, তখন বাইরের লোকের কাছে। আর যদি আপনি আড্ডা দেন, কাজকাম না করেন, বক্কর চক্কর করেন, আপনি সম্মান পাবেন সবার সামনাসামনি, কিন্তু পিছনে আপনাকে ঠিকই গালি দিবে। পিছনে আপনি যাওয়ার পরে সামনাসামনি আপনাকে বলবে ও বাপ সব ঠিক আছে, কিন্তু পিছনে ঠিকই আপনাকে গালি দিবে। মূল কথা হচ্ছে এটা। আমি বুঝাতে চাচ্ছি আপনাদেরকে এটাই যে আপনারা যারা বর্তমানে বাংলাদেশে আছেন, এই সময়টা বাংলাদেশে যে সময়টা আপনারা খাটাইতেছেন, এই সময়টা আপনারা এই মেয়েদের পিছনে না ঘুরে বক্কর চক্কর না করে কোনো কাজের কর্মে লাগেন, যখন যেদিকে হবে অবশ্যই আসবেন, কোনো অযথা সময় নষ্ট করেন না। আরেকটা কথা, আমরা অনেকে মনে করি আমাদের বাংলাদেশের যে কালচারগুলো, যে কোনো কাজ করলে কাজকে আমরা ছোটো করে দেখি। বিশ্বাস করেন ভাই, পৃথিবীতে আর কোনো দেশের মানুষ এরকম কাজকে ছোটো করে দেখে না। যারা কাজ করে তাদেরকে বেশি রেসপেক্ট করে ইউরোপের দেশগুলোতে অথবা বিভিন্ন দেশে রেসপেক্ট করে। একমাত্র বাংলাদেশেই কাজ করলে একটু মনে করেন একটু ছোটো বড় কাজকে একটু অসম্মান করে দেখে, ছোটো বড় করে দেখে। আচ্ছা, গেল আমার আমার জীবনের সবচেয়ে ভুল যেগুলো ছিল এটাই যে আমি দেশে থাকতে যে সময়গুলো মেয়েদের পিছনে ঘুরে ঘুরে নষ্ট করছি, এই সময়গুলো যদি কোনো কাজের পিছনে নষ্ট করতাম তাহলে ভালো হতো। এই সময়গুলো নষ্ট করা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল, সেটা আমি স্বীকার করতেছি। এখনো তো আপনাদের জানার ইচ্ছা থাকছে অথবা কৌতূহল জাগবে যে তাহলে আমার জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্তটা কি ছিল। অবশ্যই তো সঠিক সিদ্ধান্ত একটা আছে, আমি যেহেতু বলছি প্রথমে সঠিক সিদ্ধান্ত অবশ্যই তো একটা আছে। তার আগে আপনাদেরকে বলে দেই ভাই, আমি আপনাদের কাছে কোনো অর্থ চাই না, কোনো কিছু চাই না, শুধু আপনারা একটু মন দিয়ে একটু সাপোর্ট করবেন। আমি প্রতিদিন যতজন মানুষের এস এম এস মেসেজ মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিই অথবা কমেন্টে রিপ্লাই দিই, ঠিক ততজন মানুষ যদি আমাকে সাপোর্ট করতেন অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেন অথবা ফেসবুকে ফলো দিতেন, লাইক করতেন, সব কিছু ঠিকঠাক থাকতো, আমার অনেক, আমি বর্তমানে এখন অনেক উপরে থাকতাম। আর আপনারা যতটা সাপোর্ট বেশি করবেন ততটা আমি ভালো ভালো কাজ করতে পারবো। সো ধন্যবাদ। এই জিনিসটা কিন্তু আমি আপনাদের কাছে আশা করতে পারি যে আপনাদের সাপোর্টটা, এই জিনিসটা আমি আশা করা করতে পারি। আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদেরকে বলবো যে আমার জীবনের সঠিক সিদ্ধান্তটা কি ছিল। সঠিক সিদ্ধান্ত যদি আমি আপনাদেরকে একটু অল্প সময়ে বলি, আমার জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত ছিল এটাই, আমার মাথায় যে কোনোভাবেই ইউরোপে আসার চিন্তাটা জাগছে।
আর সেই চিন্তা অনুযায়ী আমি কাজ করছি এবং আমি europe এ আসতে পারছি। আমি এখনও বলতেছি যে এই সিদ্ধান্তটাই আমার কাছে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত মনে হয়েছে যে আমি europe এর চিন্তা আমার মাথায় জাগছে। আর আমি আমার সেই বন্ধুকে ধন্যবাদ দেই যে আমাকে europe এর সম্পর্কে স্পষ্টভাবে সব কিছু ধারণা দিয়েছে এবং europe আসার আগে কী কী করতে হবে যে ধারণাগুলো দিয়েছে, তাকে আমি পার্সোনালভাবে, বন্ধু তোমাকে আমি অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে। তার নাম হচ্ছে রাসেল, বর্তমানে ও গ্রীসে থাকে। এরকম বন্ধু সবার থাকে না। তারপরে আমার বন্ধুকে আমি পার্সোনালভাবে ধন্যবাদ দিই। এখন যেরকমভাবে আমি আপনাদেরকে সব কিছু আগে থেকে জানানোর চেষ্টা করছি, সব কিছু কেয়ারফুল করতেছি, আমার বন্ধু আমাকে সেই ওইভাবে সতর্ক করছিল। কোনো একদিন যদি আপনারা europe এর মাটিতে আসেন, যদিও আমার একটু ভিডিও দেখেও আসেন, আপনারা একসময় আমাকেও ধন্যবাদ দিবেন। যাই হোক, তো সঠিক সিদ্ধান্ত হচ্ছে ওইটাই। আমি ভাই আমার মাথায় europe এর চিন্তা ঢুকছে যে আমি europe যেতে হবে, europe না গেলে তো আমার হবে না, europe আমাকে যেতেই হবে, আমি এইভাবে এখানে থেকে সেই চিন্তা ভাবনা আমার মাথায় ঢুকার পিছনে আমি এখানে আসা অথবা europe এ আসা, এখানে যে অবস্থায় আছি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, যেমন আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অথবা বলতে হবে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা করতে হবে, যেমন আছি অনেক ভালো আছি, ইনকামের দিক দিয়ে সব দিক দিয়ে অনেক বেশি ভালো আছি। এটাই এর জন্যই বলি যে আমার মাথার সবচেয়ে সঠিক সিদ্ধান্ত অথবা সঠিক ধারণা যেটা ছিল আমার মাথায় europe এর চিন্তা ভাবনা ঢুকা। আমি এটা ঢুকার, আমি বলতেছি কেন এখানে সঠিক সিদ্ধান্ত ঢুকছে, কারণ হয়তো সঠিক সিদ্ধান্ত এটা মাথায় ঢুকার কারণে আমি এখন আছি, ভালো আছি, আমার ফ্যামিলিটাকে আমি ভালোভাবে দেখতে পারতেছি, টাকা টুকা ইনকাম করে দিতেছি, আমি আমার একজনের কষ্টে দশজন চলতেছে, যে আমার একজনের কষ্টে যদি দশজন ভালো চলে, আমার কষ্ট এটা কিছু কিছু না। তো এর কারণেই আপনারাও চেষ্টা করবেন যারাই এখানে আসেন ভাই, এখানে আলহামদুলিল্লাহ অনেক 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 সব দিক দিয়ে অনেকটা ভালো। টার্গেট আপনাদের একটাই, মাথায় আপনাদেরকে ঢুকাতেই হবে, শুরু থেকে মাথায় ঢুকায় রাখবেন একটা জামাকে europe যেতে হবে, আজকে অথবা কালকে অথবা পরশু, মাথার মধ্যে একটা জিনিস ঢুকায় রাখবেন যে আমাকে europe আসতে হবে, যে কোনোভাবে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো সিস্টেমে আসতেই হবে। দেখবেন আপনি মন থেকে যে জিনিসটা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সেটাই করবে, বানাবে অথবা সেটাই করবে। সৃষ্টিকর্তার উপরে আপনি বিশ্বাস রাখেন, সেটাই সম্ভব, সেটাই হবে। যদি আপনি মন থেকে সেটা চান আর সেটা বিশ্বাস করেন, একদিন একদিন আপনি সেটাই করতে পারবেন। সো ভালো থাকেন। আর পরবর্তী নেক্সট ভিডিও যেটা আমি নিয়ে আসবো, আমি নেক্সট ব্লগটা এরকম নিয়ে আসবো যে আমি কত বছর আগে গ্রীসে আসছি এবং এই গ্রীসে আসার পরে আমি টিআরসি কার্ড পেতে এবং কাগজপত্র বানাতে আমার কতদিন ঠিক সময় লাগছে এবং আমি কিবা কিভাবে বানাইছি, কোন কোন কেসগুলো মারছি, কোন কোন সিস্টেমে কাজ করছি, সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, নেক্সট অপেক্ষা করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।